হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে। চলে আসলাম গ্রামের বাড়িতে। তো তা আসার আগে বাসায় কিছু কেনাকাটা করছিলাম, সেগুলোকে একটু গুছগাছ করে নিলাম। তো মাঝে মাঝে একটু বিস্কিট চানাচুর রান্না বাচ্চাদের জন্য রেখে দিতে হয়, কারণ ওরা যখন জ্বালায় না তখন তো মনে করো কোনো কিছু দিয়ে শান্ত দেওয়া সান্ত্বনা করা যায় না। তো এগুলো দিলে মাঝে মাঝে একটু শান্ত হয়, খেলাধুলা করে, তখন আমরা একটু শান্তি মতো কাজ করতে পারি। তো কি করা, বাচ্চাদের জন্য অনেক কিছু করতে হয়। তো আমি সে তেমন কিছু আজকে আনিনি, তো যা আনছি টুকিটাকি ওইগুলাই গুছিয়ে নিলাম। আর একটু হাঁস হাঁসের ডিমগুলো আমি এখন একটু প্রায় খাইতেছি, কারণ হাঁসের ডিম খাইলে অনেক ভালো লাগে শরীর, প্রেশার হলে কিন্তু ওই প্রেশারটা কমে যায়। তো সাথে বড়িও নিয়ে আসলাম, সেগুলো বাটির মধ্যে রেখে দিলাম সুন্দর করে। বাড়ি যাব বলে কি করব, তারপর ভাবলাম যে কিছু কেনাকাটা লাগবে, তার জন্য একটু মার্কেটে গেছিলাম। তো এখানে এসে কিছু জুতা দেখতেছিলাম, কোনো অনেকগুলো দোকান ঘোরাঘুরি করার পরও এখানে এসে একটু আটকাইলাম যে দুইটা দুই জোড়া জুতা খুবই ভালো লাগছে। তারপরে পছন্দ হওয়ার পরে এখান থেকে ছেলেদের জন্য দুই জোড়া জুতা নিয়ে নিলাম, সাথে আমার জন্য এক জোড়া নিয়ে নিয়েছি। আমার জুতাগুলো এতই সফট হয়েছে, এত ভালো লাগছে আমার কাছেও। তো যাই হোক নিয়ে নিলাম, নিয়ে কেনাকাটা শেষ করলাম। এখানে ওই তো জমিদারের মতো বসে আছে, তাদের তো শুধু পাং আর পাং। তারা ভাবতেছে, বলতেছে যে বাবা চলো আমি লিফটে যাব। তো চলো যাও, তোমার শখটা একটু মিটাই। তো যাই হোক লিফটে একটু মানে ইয়ে করলাম, করার পরে আমরা একটু খাওয়া দাওয়া করতে আসলাম যে কি খাবো ভাবতেছি। তো ওই আর ওনার ও মানে কি বলবো, মানে আমতামতা শুরু হয়ে গেছে, মানে এমন জিনিস নিছে না, ওইটা দেখে অবাক হয়ে গেছি। যাই হোক তারপর বাসায় চলে আসলাম। এই ছিল আমাদের টুকিটাকি কিছু কেনাকাটা। তো এই তো বাড়ির উদ্দেশ্যে এখন রওনা দিব, রাত হয়ে গেছে, সকাল সকাল রওনা দিব। তো এই টুকিটাকি আর কি দেখতেই পাচ্ছ যে কি কি কেনাকাটা করেছি, এই ছিল। তারপরে চলে আসলাম লং ড্রাইভ করে শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িটা এত দূরে যে আসতে আসতে মনে করো অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কিন্তু কি করা, তারপরেও তো বছরে একবার অন্তত আসা লাগে, তাই না? আর গ্রামে কিন্তু এমনি তো অনেক ভালো লাগে। তারপরে এসে রান্না করব, কি রান্না করব, শাশুড়ি আম্মা রাখছিল মুরগি, দেশি মুরগি। তো দেশি মুরগি রান্না করতেছি আজকে আমি। এই তো রান্নাঘরে চলে এসে সব কিছু আমাকে জোগাড় করে দিল, বা বললো তুমি গিয়ে রান্নাটা শেষ করে নাও। তো আমি এখানে অল্প অল্প করে সবগুলো আইটেম আমি লাউ দিয়ে চিংড়ি মাছ, তারপরে কচু রান্না করছিলাম, ভুনা করছি, এখানে মুরগিও রান্না করতেছি। তো সবগুলো আর ওইভাবে উঠাইতে পারিনি ভিডিওতে। তো এই তো আমি এইভাবে টমেটো দিয়ে দেশি মুরগিটাকে আজকে একটু কষিয়ে রান্না করবো, যাতে খেতে একটু বেশি মজার হয়। তো এই দেশি মুরগিটা আসলে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়, আর এটা তো সবারই অনেক পছন্দ। তো যাই হোক আজকে এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন তোমাদের মধ্যে শেয়ার করব। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।